বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষ আবার ফিরছেন পুরনো ফর্মে। দলের কেন্দ্রীয় নেতৃত্ব তাকে সামনে আনতে চাইছেন। আসন্ন বিধানসভা নির্বাচনে দিলীপই নেতৃত্ব দেবেন রাজ্যে। শীর্ষ নেতৃত্বের সবুজ সংকেতের পর আবার পথে নামছেন দিল্লি। দিল্লি থেকে দলের কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপকে আর যা যা বলেছেন আসুন শুনে নেই। দু হাজার পনেরো সালে রাজ্য বিজেপির সভাপতি দায়িত্ব পাওয়ার পর থেকে বিতর্ক কখনো দিলীপ ঘোষের পিছু ছাড়েনি। উল্টো দিক থেকে দেখলে বিতর্কিত মন্তব্যই দলীয় সংগঠনে দিলীপ ঘোষের জনপ্রিয়তা বাড়িয়ে দিয়েছে। সাংগঠনিক নেতা হিসেবে দিলীপ ঘোষ দু হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচন ও দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনকে দলকে চূড়ান্ত সাফল্য এনে দিয়েছিল। পঞ্চায়েত নির্বাচনে দিলীপের নেতৃত্ব বহু পঞ্চায়েত বিজেপি বুথ গঠন করেছিল। সেবার লোকসভা নির্বাচনে বিজেপি আঠারোটি আসনে জয়লাভ করেছিল। দলীয় কর্মীদের কাছে জনপ্রিয়তা বাড়লেও সাংগঠনিক নেতাদের কাছে তিনি হিংসার পাত্র হয়ে উঠেছিলেন। তাই দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর থেকে দিলীপের বিরুদ্ধে দলের অন্তরের রাজ্য কমিটিতে অনেকেই জোটবদ্ধ হয়েছিলেন। তারা দিলীপকে কোণঠাসা করতে সব রকম অস্ত্র ব্যবহার করেছেন, কিন্তু দিলীপ থেকে গিয়েছেন তার নিজের নিয়মে। দু হাজার একুশ সালের পর বিজেপির রাজ্য কমিটিতে তার কোনো পদ না থাকলেও দিলীপই ছিলেন কর্মীদের কাছে সাহসিকতার আরেক নাম। কিন্তু সব হিসাব নিকাশ ওলটপালট হয়ে যায় দীঘায় রাজ্য সরকারের তৈরি জগন্নাথ মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানের পর। দলকে না জানিয়ে মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে দিলীপ সেদিন জগন্নাথ মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। তারপর কর্মীরাও দিলীপের পাশ থেকে সরে যেতে থাকেন। দিলীপের বিশ্বাসযোগ্যতা নিয়ে দলের অন্তরে প্রশ্ন উঠতে শুরু করে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে মেদিনীপুরের একটি কর্মসূচিতে যাওয়ার পথে দলীয় কর্মীরাই তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। কর্মীদের কাছে তার যে বিশ্বাসযোগ্যতা অনেকটাই কমে গিয়েছে, দিলীপ নিজেও সেটা বুঝতে পেরেছেন। তাই রাজনৈতিক কর্মসূচিতে এখন বিশেষ তাকে আর দেখা যায় না। বছর ঘুরলেই রাজ্য বিধানসভা নির্বাচন। আমজনতার মধ্যে তৃণমূল বিরোধী ভাবনা তৈরি হলেও সেই ভোটকে এককাট্টা করার মতো সংগঠন রাজ্য বিজেপির নেই। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওভার টকিং কর্মীদের অনেকেই পছন্দ করেন না। আর দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মাস লিডার পরিচিতি গড়ে ওঠেনি। বরং বিধানসভা নির্বাচনের আগে দলের দিলীপের শূন্যতা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অনুভব করছেন। বিধানসভা নির্বাচনের আগে দিলীপকে কোনোভাবেই তারা দূরে রাখতে চাইছেন না। তাই দিল্লি থেকে দিলীপকে পূর্ণ ফর্মেই মাঠে নেন নামতে বলা হয়েছে। শুধু নিজস্ব উদ্যোগে মাঠে নামায় নয়, কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য বিজেপির সমস্ত কর্মসূচিতে দিলীপকে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। আরএসএসও বিধানসভা নির্বাচনের আগে দিলীপকে রাজ্যের কাজে লাগানোর পক্ষে সম্মতি দিয়েছে।